জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট যারা সশরীরে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করতে না পারলেও অনলাইন অ্যাক্টিভিটির মাধ্যমে অনলাইনে কথা বলার মধ্য দিয়ে দেশের মানুষকে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করেছেন এবং তাদেরকে রাজপথে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি মন্তব্য করেছেন পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং ডক্টর কনক সরওয়ারদের মতো যারা প্রবাসে থেকে এদেশের মানুষকে স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনে উদ্বুদ্ধ করেছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদের সংসদে আসা উচিত, এদেশকে গড়ে তোলার কাজে তাদের মনোনিবেশ করা উচিত। আমরা একটু দেখি সারজিস আলম কি বলেছেন, তারপর আমার এ ব্যাপারে কিছু কথা রয়েছে, সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। পিনাকী ইলিয়াসকে নিয়ে যা বললেন সারজিস আলম, কালের কণ্ঠ হেডলাইন করেছে। গণ অভ্যুত্থানে ভূমিকা রাখার জন্য প্রবাসী লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন ও ডক্টর কনক সরোয়ারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। নতুন বাংলাদেশ গঠনে তাদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন এবং যারা প্রবাস জীবন কাটিয়েছে তাদের সংসদেও আসা প্রয়োজন বলে তিনি মন্তব্য করেছেন। অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে খুনি হাসিনা মিডিয়ার গলা চেপে ধরে রেখেছিল জানিয়ে সারজিস আলম বলেন, বিভিন্ন এজেন্সি অলওয়েজ নজরদারি করত, তারা নিউজের শব্দ ও বাক্য ঠিক করে দিত, কিন্তু দেশের বাইরে প্রবাসী ফ্রিল্যান্সার সাংবাদিকেরা সাহস জুগিয়েছেন, খুনি হাসিনা রেজিমের বিরুদ্ধে কথা বলেছেন। তিনি বলেন, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে ডায়াসপোরা কমিউনিটির একটি অংশকে অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করতে চাই। আমরা যদি উদাহরণস্বরূপ ইলিয়াস ভাই, পিনাকি দাদা, কনক সরোয়ারের কথা বলি, তাদের মতো এমন অসংখ্য ব্যক্তি ছিলেন যারা ওই রেজিমের বিরুদ্ধে দেশের বাইরে থেকে কথা বলেছেন এবং এখনও তাদের জায়গা থেকে দেশের জন্য কথা বলছেন। আমরা আমাদের এই ডায়াসপোরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। নতুন বাংলাদেশ গঠনে তাদের সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জনাব সারজিস আলম। দেশের ভেতরে থেকে অনেকেই স্বৈরাচার হাসিনা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে, সকল ভয়কে উপেক্ষা করে, সকল আক্রমণের সম্ভাবনাকে উপেক্ষা করে, র্যাব, ডিবি, ডিজিএফআই এর সম্ভাব্য আক্রমণকে, সম্ভাব্য গ্রেপ্তার, গুমকে উপেক্ষা করে দেশের ভেতরে থেকে যারা কথা বলেছেন তাদের কথা স্মরণ করতে ভুলে গেছেন সারজিস আলম। তিনি অন্য কোনো অনুষ্ঠানেও তাদের নিয়ে কখনো কথা বলেননি, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির কাউকেই আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে কখনো দেখিনি। এবার আমি উদাহরণ দিই, ডাক্তার জাহিদুর রহমান, মাসুদ কামাল, আরও অনেকে আছেন যারা সে সময় কথা বলেছেন দেশের ভেতরে থেকে, তাদেরকে আমরা স্মরণ করছি না। কেন স্মরণ করছি না? কারণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি যে ভাষায় কথা বলাটা পছন্দ করছেন, তারা ঠিক সেই ভাষায় কথা বলছেন না। তারা সমালোচনা করছেন যেখানে যেখানে সমালোচনা করা দরকার। তারা আগে যেভাবে গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে কথা বলেছেন, এখনও গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে কথা বলছেন। এটা হয়তো অনেকের পছন্দ হচ্ছে না। এই কারণে এখন ডাক্তার জাহিদুর রহমান কিংবা মাসুদ কামালদের ঠিক আমাদের আর পছন্দ হচ্ছে না। আমার নিজের অভিজ্ঞতার কথা বলি। জুলাই অভ্যুত্থান চলাকালে যখন র্যাবের গোয়েন্দা শাখা আমার বাসায় নজরদারি শুরু করলো, আমি কিছুক্ষণ আগে খবরটা পেয়েছিলাম, বুঝতে পারছিলাম যে এ ধরনের কিছু একটা ঘটতে পারে। আমি তার কিছুক্ষণ আগে বাসা থেকে বের হয়ে যাই এবং অন্য একটা শেল্টারে চলে যাই। সেখানে থেকেই আমি ডাক্তার জাহিদুর রহমানের সাথে যোগাযোগ করেছিলাম, কথা বলেছিলাম। আমি বলেছিলাম, আমার বাসায় যখন নজরদারি শুরু হয়েছে, যে কোনো সময় হয়তো তারা আমাকে সেখান থেকে গ্রেফতারও করতে পারতো যদি আমি সেখানে থাকতাম। ফলে আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি এবার কি করবেন? তিনি বললেন, যেখানেই যাই না কেন ওরা যদি চায় তাহলে গ্রেফতার করতেই পারে, এখন কিছু করবা করার তো নাই, কথা বলে যাব, যদি গ্রেফতার হই তাহলে কিছু করার নাই, আর তুমি যেখানে আছো সেখান থেকেও তুমি অ্যারেস্ট হতে পারো, ফলে অন্য কোনো শেল্টারে গিয়ে লাভ নাই। তবে যেহেতু তোমার বাসায় অলরেডি নজরদারিটা শুরু হয়েছে, ফলে তুমি সরে এসছো, ভালো হয়েছে, এখন যে কয়দিন পারো কথা বলে যাও, এই সুযোগটা তো অন্তত পেলে। হয়তো কয়েকটা দিন বাফার টাইম আমরা পেলাম, যে কয়দিন অন্তত আমরা কথা বলে যেতে পারবো। এবং তারপরেও ডাক্তার জাহিদুর রহমান তার জায়গা থেকে কথা বলে গেছেন, আমিও চেষ্টা করেছি। মাসুদ কামাল, তাকেও দেখেছি তিনি পুরো সময়টাতে কথা বলেছেন। কিন্তু হঠাৎ করে এখন আমরা দেখছি ডাক্তার জাহিদুর রহমান, মাসুদ কামালদের প্রতি আক্রমণই হচ্ছে। তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা তো দূরের কথা, দেশ গঠনে তাদের প্রয়োজন আছে যারা দেশের ভেতরে থেকে এই লড়াইটা চালিয়ে গেছেন, দেশের ভেতরে থেকে সেই সময়টাতে, সেই শ্বাসরুদ্ধকর সময়টাতে যখন মানুষ স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে কোনো একটা ফেসবুক পোস্ট সেখানে লাইক দিতে ভয় পেত, কোনো একটা কমেন্ট করতে যখন ভয় পেত, সেই সময়ে যারা সাহস নিয়ে কথা বলে গেছেন, যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে, যে কোনো সময় গুম করে দেওয়া হতে পারে, যে কোনো সময় তুলে নিয়ে গিয়ে ডিজিএফআই হেডকোয়ার্টারে নিয়ে গিয়ে তারপর কি হতে পারতো আমরা জানি। কিন্তু সেগুলোর কথা না ভেবে যারা লড়াইটা চালিয়ে গেছেন, যারা জনগণকে উদ্বুদ্ধ করেছেন, আমরা যারা অনলাইনে কথা বলেছি, পাশাপাশি রাজপথে ছিলাম, ডাক্তার জাহিদুর রহমান, আরও একবার বলছি, যিনি একই সাথে অনলাইনে কথা বলে গেছেন, আবার রাজপথেও ছিলেন, যেহেতু তিনি একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন। ফলে আমরা তাদের কথা ভুলে গেছি, তাদের কথা ভুলে গেছি, কারণ তারা আমাদের সুরে কথা বলছেন, আমরা ঠিক যেমনটা চাই সেই সুরে কথা বলছেন না। ঠিক হাসিনা আমলে আমরা যেটা দেখেছি, হাসিনা যেই সুরে কথা বলাটা পছন্দ করেন, এর বাইরে যদি আপনি কথা বলেন তাহলে আপনি তার শত্রু হয়ে যান। ঠিক এখন জাহিদুর রহমান, মাসুদ কামালরাও আমাদের শত্রু হয়ে উঠেছেন।